সিগারেট যারা খান ওদের জন্য দুঃসংবাদ, ওরা নাকি অলরেডি প্রতিবাদ করতে শুরু করেছেন বিভিন্ন ফেসবুকে, বিভিন্ন ইউটিউবে। সিগারেটের দাম নাকি বেড়ে গেছে। ব্যঞ্জন আগে ছিল আঠারো টাকা, এখন হচ্ছে বিশ টাকা, আর অন্যান্য সিগারেটের দামও মনে হয় বাড়ছে। তো এতে কিন্তু আমি ব্যক্তিগতভাবে অনেক অনেক বেশি আমি খুশি হয়েছি। কারণ হচ্ছে এই উসিলায় যদি কেউ সিগারেট ছাড়ে, আমি চাই আমাদের এই বাংলাদেশ থেকে সকল মানুষ, সকল পুরুষ, সকল মহিলা, সকল ছেলে, সকল মেয়ে সবাই সিগারেট থেকে বিরত থাকুক, আমি এটা চাই। কারণ হচ্ছে সিগারেট খাওয়া শরীরের জন্য খুবই ক্ষতিকর, স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, সিগারেট খাওয়া যাবে না। আপনারা সবাই সিগারেট খাওয়া বাদ দেন। আর দাম বাড়ছে, আমি খুশি হয়েছি। দাম আরও তিন ডাবল বাড়া উচিত। প্রত্যেকটা সিগারেটের দাম আপনার একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা পিস করে দেন, দেখবেন বাংলাদেশের সিগারেট আর কেউ খাবে না। ধন্যবাদ সকলকে। আর সকলের কাছে অনুরোধ রইল, দয়া করে কেউ সিগারেট খাবেন না। দাম বাড়ুক, আরও বাড়ুক, আমি চাই আরও দাম বাড়ুক। আসসালামু আলাইকুম।